এ দেখুন আমার এই ফটোটা দেখুন, এডিট করা ফটো এআই থেকে এডিট করা হয়েছে। দেখেন এভাবে ফটো আপনি কিভাবে এডিট করতে পারবেন আর কি ওয়েবসাইট, বিস্তারিত সবকিছু আমার ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আমি শেয়ার করব। দেখেন এই ফটোগুনা ভাই আপনি যদি এডিট করতে চান কমসে কম একদিন লাগবে, একদিন। ভাইরে দেখেন এইরকম ফটো আপনি কিভাবে দেখেন কি একদম মানে অসম্ভব ভাবে এডিট করতে পারবেন। দেখেন আজকে আপনাদের কাছে আমি দেখাই দেবো এভাবে কি এরকম কিভাবে আপনি এডিট করতে পারেন। তো চলুন আজকে দেখেন ইনস্টাগ্রামে ফেসবুকে মানে পুরো ভাইরাল ভাইরাল হচ্ছে এই ফটোগুলো। আপনি ফটো যদি এডিট করতে চান ইয়ার মাধ্যমে আপনি তামাম লাইক হবে, তামাম কমেন্ট হবে, আপনার ফলোয়ারও বাড়বে। তো কিভাবে করবেন? সার্চ বক্স আছে, সার্চ বক্সে লিখবেন টেকলেন, টেকলেন লিখবেন। এখানে ফার্স্টে শো করেছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটা অফিসিয়াল ওয়েবসাইট আসবে, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখেন সবকিছু আপনার কি ধরনের ফটো এডিট করতে চান এখানে সব শো করেছে। দেখেন সব শো করেছে। এই ধরনের ফটো এর মাধ্যমে এডিট করা হয়েছে। দেখেন ফেসবুকে ইনস্টাগ্রামে বর্তমান তো ভাইরাল ভাইরাল হতে আছে। এডিট করে যদি আপনি ফেসবুকে বা ইনস্টাগ্রামে যদি আপলোড করেন লগে ভাইরাল রে ভাই। আপনি কিভাবে এডিট করবেন চলুন আমরা দেখে আসি। আমি ফার্স্টের পেজটা এখানে ফটোর উপরে ক্লিক করব। ফটোর উপরে ক্লিক করার পরে স্ক্রল ডাউন করবেন, সবচেয়ে নিচে যাবেন, লিঙ্কটা আপনি কপি করবেন। এই লিঙ্কটা কপি করবেন। কপি করার পরে তারপরে ব্যাক আবেন, গুগল জেমিনি অফিসিয়াল ওয়েবসাইট এসে গেছে। তারপরে এর উপরে ক্লিক করবেন, ক্লিক প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করবেন, আপলোড ফাইল এখানে ক্লিক করবেন, তারপরে গ্যালারিতে ক্লিক করবেন, প্রম্পট একটা যে লিঙ্ক কপি করেছি এখানে পেস্ট করবেন, এখানে পেস্ট করবেন। আমি সেন্ড করব। সেন্ড করার পরে তো এভাবে আপনারা এডিট করতে পারবেন। দেখো এডিট করেছি। তো ফার্স্ট এটা গ্যালারিতে নেওয়ার জন্য কি করবেন, এখানে দেখেন তীরের মতো একটা আইকন আছে, আইকনে ক্লিক করবেন। আইকনে ক্লিক করার লগে লগে তলায় দেখেন ডাউনলোড ফুল সাইজ। এভাবে আপনারা ফটো এডিট করতে পারবেন, এর মাধ্যমে এডিট করতে পারবেন। তো এই ছিল আমার ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজায় দেবেন।